ওই খালাম আমার আছে।
আরে অফিস সব লেগে।
হ্যাঁ।
এই মুরব্বী ছিল।
রাস্তায়
এই শরীর ভাই,
আমি খেলতেছি না তো, আমার খেলতেছে।
সামনে
পরে
পরে নেন, আপনারা পরে নেন, ভিডিও করে নেন, পরে নেন।
মোবাইলটা
একটু ভাইয়া, একটু সাইড হন, সাইড হন, আমাদের একটু নিতে দেন।
এই মাথা উঁচু করেন।
মামা, একটু সরতে হবে মামা। ওরে মামা, হাত একটু এদিকে তাকাতে হবে তো।
যে গাড়ি দিয়ে লাশ টানা হয়েছিল কিভাবে মারছিল,
হচ্ছে
জোরে বলেন।
পরিকল্পনা করে মারছে।
কে পরিকল্পনা করছে?
আমার হচ্ছে ইয়ে ওই নাজমা।
নাজমা কোথায় আছে?
সৌদি।
সৌদি। যে মারছে তার সাথে কি সম্পর্ক?
হচ্ছে অনেকদিন তো প্রেমের সম্পর্ক ছিল।
আরে
কয় লাখ টাকা চুক্তি করে মারছ?
2 লাখ।
কয় লাখ?
2 লাখ।
একটু গেল।
2 লাখ টাকা।
রায়ন সাউন্ড পাচ্ছেন না।
আচ্ছা, কারে দিবে 2 লাখ টাকা?
আমার সেই মামাতো ভাই দিতে চেয়েছিল।
সাউন্ড পায়।
তোমার মামাতো ভাইয়ের নাম কি?
শাহিন।
শাহিন। এই গাড়িটা কার?
শাহিনের।
শাহিনের। কিভাবে নিয়ে গেছিল, কি বলে নিয়ে গেলা ওই লোকটারে?
গয়না ছাড়াবে বলেছিল, তো গয়না ছাড়াতে ছাড়াই আমার বাবার বাড়ি দিয়ে আসতাম, এই কথা বলে নিয়ে গেছিল।
এই গাড়ি নিয়ে গেছিল? হ্যাঁ, কে কে গেছিল? কে কে? যে মারা গেছে তার নাম কি? মেসকাত। কিভাবে মারলো?
কিভাবে মারলেন এটা বলেন দিন, জোরে বলবেন।
হচ্ছে গয়না মনে করেন ঝাউডাঙ্গার থেকে গয়নার টাকা নিয়ে গয়নাটা দিয়ে মনে করেন উনি চলে হচ্ছে গাড়ি নিয়ে চলে গেল বাপের বাড়ি।
আদিক।
কোথায় এটা?
হচ্ছে
ভাই কেটে দিলে ফোন দেন কেন?
বাপের বাড়ি হচ্ছে এতে
একটু পরে ফোন দেন।
সাতক্ষীরা বুধডাঙ্গা।
সাত ভূতহাটায়।
হ্যাঁ, বুধাহাটা। হ্যাঁ, তারপরে
ওখানে গিয়ে গয়না দিয়ে তারপরে ঘুমের ওষুধ খাবাইছে, খাবাই তারপরে মনে করেন ছুরি দিয়ে আঘাত করেছে।
এই এই অবস্থা হয় না।
লাশ
লাশ কোন জায়গায় ফেলেছে?
যশোরেতে।
হ্যাঁ।
গয়না হচ্ছে সুতানির মনে করেন আমার যার একটা স্কিম ছিল, অনেকদিনের সম্পর্ক ভালোবাসা, তার কারণে মনে করেন ঝাউডাঙ্গা ইয়ে হচ্ছে গয়না নিয়ে বাপের বাড়ি মনে করেন গয়নাটা দিয়ে হচ্ছে ঘুমের ওষুধ খাবাই ওখানে মনে করেন শাহিন মার্ডার করে তাই মনে করেন লাশ কেটে ফেলেছে।
ভালো করে বলেন তো, ওটা আপনি কিভাবে চিনতেন, কিভাবে মারলেন,
কারণ কি মারলেন কেন?
মামা তো ভাই,
ভালো করে বলেন, শুরুতে বলেন। কি যে মারা গেছে সে মামা তো হয়?
মামা তো ভাই আমার।
না না, ভুল আমি প্রশ্ন করে শর্টকাট উত্তর নেন।
না, সে তো মনে করেন আমার
হ্যাঁ, ওই ভাই প্রশ্ন করে দিক,
হ্যাঁ
ভাই, আপনি আপনার মতো করে
হ্যাঁ
ভাই প্রশ্ন করে।
হ্যাঁ।
প্রশ্ন করেন।
বলেন।
আমার
আচ্ছা, ওই যে মারা গেছে তার নাম কি?
মেশকাত
মেসকাত। নাজমা কি হয় তোমার?
আছে, নাজমা যা হইতো আগে
কেন মারলো, কিভাবে মারলা,
অনেক অনেক দিনের মনে করেন সম্পর্ক ছিল মেশকাতের সঙ্গে।
কার সাথে? কার?
মেশকাতের।
মেশকাতের সাথে কার সম্পর্ক ছিল?
আমার আছে নাজমা
নাজমা। নাজমা এখন কোথায় আছে?
সৌদিতে।
সৌদির থেকে, সৌদি আছে।
হ্যাঁ,
তো কেন মারলো?
ওর পরে একটু রাগ হয়ে গেছিলো, বাড়ি যায় প্রতিবার টাকা পয়সা পাঠাইতো, যা ইনকাম করে আমার হাসে নাজমা সাপোর্ট দিত, কিন্তু ও বাড়ি সময় দিত না। আর ওর বউ যখন লাস্টে জানতে পেরেছে, সেখন মনে করেন ও আরো রাগ হয়ে যায়। বউ মানাও করিল যে তুমি ওই মহিলার সঙ্গে কথা বলবো না।
কিভাবে মারলেন একটু বলেন তো।
হ্যাঁ, পরে
পরে তারপরে হাসে এতে প্ল্যান করেছিল আর একজনের দিয়ে, তাই সে 5 লাখ টাকা চেয়েছিল, কিন্তু সে ভয়ও দেখাইছে মেশকাতের যে তুই হাসে বিদেশি মেয়েরা থাকে কত কষ্ট করে, তুই তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এইসব করিস, প্রায় গেলে টাকা পয়সা দেয় এ করে।
পরে নাজমা তোমার সাথে কন্ট্যাক্ট করছে মারার জন্য, তাই তো?
হ্যাঁ, আমার ভাই মামাতো ভাইয়ের সঙ্গে এ করেছে,
তুমি না, তুমি তোমার মামা তো বাইরে দেখাই দিছো যে মারতে পারবে, তাই তো? কয় লাখ টাকা চুক্তি?
2 লাখ টাকা চুক্তি করেছিল ওর সঙ্গে।
2 লাখ টাকা চুক্তিতে মারার জন্য বলছে। পরে ডাকলা কিভাবে?
গয়নার এ করি আমার যা নাজমা ডেকিল,
নাজমা বলছে যে ঝাউডাঙ্গাতে গয়না নিয়ে আমার বাপের বাড়ি পৌঁছাই দিবে।
গয়না গয়না নিয়ে বাপের বাড়ি পৌঁছাই দিল,
এর মধ্যে শাহিনের সাথে যোগাযোগ করছে, গাড়ি ভাড়া করছে।
গাড়ি ঠিক ভাড়া করেছে।
পরে সেই গাড়ি দিয়ে বোদাটায় যায় স্বর্ণ পৌঁছাই দিছে ওনার কাছে, আপনার কাছে দিছে।
আমার কাছে স্বর্ণ খরচের একদম আমার বাড়ির সামনে।
এটা হলো নাজমার বাপ।
হ্যাঁ,
আচ্ছা স্যার,
মোবাইল পিছন, মোবাইল পিছন,
আমার কাছে বুধারাতে গাড়িতে উঠাই নিয়েছে, নিয়ে নৈকাটি ক্লিনিক হাসপাতালের সামনে গিয়ে আমার জিনিস বুঝাইতেছে যে ওরা আমাদের চলে গেছে, আমি বাড়ি চলে গেছি।
মোবাইল পিছন। আরে বিমল ভাই, মোবাইল পিছন।
পরে রাস্তার মধ্যে কিভাবে মারছে,
এই আমার।
বিমল ভাই, মোবাইলটা একটু পিছন না।
কিভাবে মারলো?
রাস্তার মধ্যে মনে করেন ঘুমের ওষুধ খাওয়াই ও ছুরিতে আঘাত করি এতে ফেলাইছে যশোরে।
মাইরে আবার তোমারে বলছে
আমার যার সঙ্গে বলছে, আমার যা আমার সঙ্গে বলি, আবার অবস্থায়
তুমি আবার বিদেশে জানাই দিছো যে কাজ হয়ে গেছে।
ও আমার বলেছে। হ্যাঁ,
ঘটনা তো মানে বুঝতে পারছেন যে এই
মোবাইল ধরে যান, মোবাইল ধরে যান, মোবাইল ধরে যান।
আপনি কত টাকা পেয়েছেন এই হত্যার জন্য?
হ্যাঁ, মোবাইল ধরে যান।
না, এক টাকাও পাইনি।
মোবাইল ধরে যান।
যে ভিকটিম তার নাম হলো মেসকাত। সে রাইস মিলের কর্মচারী ছিল। সেই রাইস মিলের কর্মচারীর সুবাদেই নাজমার সাথে তার একটা পরকীয়া সম্পর্ক হয়। নাজমা একটা স্বামী পরিত্যক্ত মহিলা, তার 8 বছর আগে স্বামী তালাক দেয়। এই রাইস মিলে সে কর্মচারী ছিল।
পরে এই ভিকটিম মেসকাতের সাথে সম্পর্ক হওয়ার পরে এক বছর আগে নাজমা বিদেশে যায়। বিদেশ থেকে এই ভিকটিম মেসকাতের নামে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে সে চলে। কিন্তু মেসকাত বাড়ি যাওয়ার পরে তার সাথে মোবাইলে কথা বলে না। এই নিয়ে তার সাথে আবার বলে যে তোর ভাই আমার বাড়ির যায় কথা বলে না। আবার মেসকাতের ওয়াইফ এই ঘটনা জানতে পারে মোবাইলে ওই নাজমাকে বিদেশে বিভিন্ন রকম গালিগালাজ করছে। এই গালিগালাজের কারণে সে পরিকল্পনা করে যে মেসকাতকে দুনিয়া থেকে সরাই দিবে। প্রথমে সে হুমকি দেয় কারো দিয়ে মোবাইলে, যখন সে এটাতেও কাজ না হয় তখন এর সাথে চুক্তি হয়, রিক্তার সাথে চুক্তি হয় যে কিভাবে মারা যায়। রিক্তা তখন শাহিনকে দেখায়, শাহিন 2 লাখ টাকা চুক্তিতে সেই মারার মিশনটা নেয়। কিভাবে হত্যা করবে এটাও আবার বিদেশ থেকে নাজমা পরিকল্পনা বাতায় দেয় যে ঝাউডাঙ্গা বাজারে আমার স্বর্ণ আছে, সেই স্বর্ণ নিয়ে আমার বাড়িতে পৌঁছায় দিবে এই গাড়ি যুগে। শাহিন গাড়ি যুগে যাবে, ফেরত আসার পথেই অজ্ঞান করে পরে স্টেপ করে হত্যা করে লাশ ঘটনাস্থলে ধান খেতে ফেলায় রাখে। আর মোবাইলগুলো তার কাছে, তোমার কাছে এই মোবাইলগুলো রেখে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ।
শাহিন কি পেশাদারি খুনি?
সেই মোবাইল শাহিন একজন ড্রাইভার, তার বিরুদ্ধে কি আছে না আছে এখন আমরা খতিয়ে দেখব। আর এই মোবাইলগুলো ওর কাছ থেকেই, ভিকটিমের যে দুটো মোবাইল ছিল, এই মোবাইলগুলো তার ট্রাঙ্কের মধ্যে লুকায় রাখছিল, সেগুলো উদ্ধার করা হয়েছে।
ঠিক আছে।